আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মুসলিম ভাই ও বোনেরা, একবার এই ভিডিওটি দেখুন, কি শান্তি আমাদের ইসলামে। জান্নাতে সর্বপ্রথম গান শোনাবেন হুরেরা, তাতে কেটে যাবে 70 বছর। জান্নাতি বাতাসে গাছের পাতার সাথে মিলিয়ে অপূর্ব এক বাজনা সৃষ্টি করবে, আর জান্নাতের হুরেদের সাথে সুর মিলাবে, সুরের মূর্ছনায় গোটা জান্নাত মুখরিত হয়ে যাবে। আল্লাহ তখন জান্নাতবাসীদের কাছে জানতে চাইবেন কেমন লাগলো। সকলেই জবাব দিবে খুব ভালো। আল্লাহ বলবেন এর চেয়েও ভালো শোনো। জান্নাতবাসী বলবে, হে আল্লাহ, এর চেয়ে ভালো কি? তখন আল্লাহ হযরত দাউদ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, হে দাউদ, একবার তুমি শোনাও। দাউদ আলাইহিস সালাম বলবেন, হে আল্লাহ, আমার কণ্ঠ তো দুনিয়াতে ছিল জবুর শরীফে। আল্লাহ বলবেন, তোমার কণ্ঠ ফিরিয়ে দিলাম, কোরআন শরীফ শোনাও। হযরত দাউদ আলাইহিস সালাম কোরআনের একটি সূরা শোনাবেন, জান্নাতবাসী মুগ্ধ হয়ে যাবে। আল্লাহ আবার বলবেন, কেমন লাগলো? জান্নাতীরা বলবে, মারহাবা, খুব ভালো লাগলো। আল্লাহ বলবেন, এর চেয়ে ভালো শোনো। জান্নাতবাসীরা বলবে, হে আমার আল্লাহ, এর চেয়ে ভালো কি হতে পারে? আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, হে আমার প্রিয় হাবিব, এবার আপনি ওদের শোনান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের হৃদয় সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, পুরো জান্নাত আনন্দে মুখরিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর ধ্বনি তুলবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আবারও জানতে চাইবেন কেমন লাগলো। জান্নাতবাসীরা বলবেন, আল্লাহ, সব কিছু থেকে এটাই বেশি ভালো লাগলো। আল্লাহ বলবেন, এর চেয়েও ভালো আছে। জান্নাতবাসী অবাক হয়ে বলবে, আল্লাহ, এর চেয়ে ভালো কিছু আছে? আল্লাহ জবাব দিবেন, এর চেয়ে ভালো যা তা হলো তোমাদের রব। আল্লাহ বলবেন, রিজওয়ান একজন ফেরেশতা, পর্দা সরিয়ে দাও, আজ আমার বান্দা আমার দিদার করবে, আমাকে দেখবে। আল্লাহু আকবার। পর্দা সরে যাবে ও সবাই আল্লাহর দিদার লাভ করবে। আল্লাহকে দেখার পরে বান্দা অস্থির হয়ে যাবে, তখন শেষে আল্লাহ পাক সূরা রহমান পাঠ করবেন। তখন মানুষের অবস্থা কি যে হবে আল্লাহ ভালো জানেন। জান্নাতের হুর কি, শরাব কি, নহর কি, ফল কি, সব কিছুকে মূল্যহীন মনে হবে। বান্দা বলবে, আল্লাহ কিছুই চায় না, শুধু তোমার দিদার চাই, তোমাকে দেখতে চাই। আল্লাহ আমাদেরকে জান্নাতে কবুল করুন। আমিন সুম্মা আমিন।